তো নমস্কার সবাইকে, আজকে একটি আপনাদের সাথে প্রপার্টি শেয়ার করব। বামনগাছি স্টেশন থেকে মাত্র 2 মিনিট হেঁটে আজকে প্রপার্টিটা আপনাদের জন্য। তো চলুন বলতে বলতে আর দেখাতে দেখাতে সব কিছু আমি ডিটেলস বলে দিই আপনাদের। বাড়িটি রয়েছে আপনার বামনগাছি স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স মাত্র 2 মিনিট, সত্যনারায়ণপল্লী ব্লক এতে রয়েছে, একদম স্টেশন লাগোয়া। যারা প্রপার্টি খুঁজছেন, অনেকটি জমির পরিমাণের মধ্যে বাড়ি খুঁজছেন, তো তাদের জন্য আপনাদের এই বাড়িটি। সব কিছু অল ডিটেলস আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। এই হচ্ছে বাড়িটি, একদম নিউ কমপ্লিটলি বাড়ি রয়েছে। মাত্র 36 লক্ষ টাকা প্রাইস রয়েছে। 3 কাঠা 2 ছটাক জমি রয়েছে। ঠিকই শুনছেন, 3 কাঠা 6 ছটাক জমির ওপর 36 লক্ষ টাকা আজকে এই বাড়িটি আপনাদের জন্য। আর যারা যারা নতুন নতুন চ্যানেল এসেছেন, ভিডিওটি ভালো লাগলে পরে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, এটি আমার আপনাদের কাছে অনুরোধ। তো চলুন আর অল ডিটেলস বলে দিই। ঢুকতেই আপনি টোটাল মার্বেল ফিনিশ সব কিছু পেয়ে যাবেন। নিচে পেয়ে যাবেন ঢুকতে আপনি একটি ডাইন সাইড, রাইট সাইডে একটি বেডরুম, অপর সাইডে আরেকটি বেডরুম, টোটাল দুটো বেডরুম পেয়ে যাবেন আপনার পরপর। সোজা পেয়ে যাবেন এখানে একটি আপনারা লেফট সাইডে বেডরুম। বেডরুমেরগুলো সাইজ রয়েছে 13 বাই 13 আর একটা রয়েছে 11 বাই 13। যারা যারা কিছু জানতে চান আমাদের RC real estate page official number, WhatsApp নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন। এটা ছিল ডাইনিং স্পেস। লেফট সাইডে পেয়ে যাবেন বিশাল বড় একটি কিচেন, নিচে পেয়ে যাবেন তিনটি বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন। দোতলাটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো চলুন দোতলাটা আমি দেখিয়ে দিই। দোতলাটা আন্ডার কনস্ট্রাকশন করা রয়েছে, এখনও টোটাল কমপ্লিটলি করা হয়নি। উঠতে আপনি রাইট সাইডে কিচেন পোর্শন করা রয়েছে, যেটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। রাইট সাইডটা আপনারা এখানে কিচেন করতে পারবেন, অলরেডি মডিফাই করা রয়েছে, এবার আপনাদের মতন গুছিয়ে নেবেন। একটি বেডরুম উপরে কমপ্লিটলি পেয়ে যাবেন, নিচের মার্বেল করা রয়েছে, উপরটি টিনের সেট করা রয়েছে, আর বাদবাকি টোটালটা এমনি পড়ে রয়েছে, অনলি ফর ছাদ ঢালাই আর মার্বেলের কাজ, রং পুট্টি এগুলো বাকি রয়েছে। এই অবস্থায় এই বাড়িটি রয়েছে। যারা যারা আমার ফেসবুকে রয়েছেন, ফেসবুক পেজটিকে ফলো রাখবেন, RC real estate page. লোনের মাধ্যমে আজকে এই বাড়িটি আপনারা নিতে পারেন। বামনগাছি একদমই খুব কাছে স্টেশন, কারণ স্টেশনের কাছে আপনাদের খুবই বাড়ি দরকার, আমি জানি আপনাদের অফিসের জন্য। এই জন্য এই প্রাইসের মধ্যে 3 কাঠা 2 ছটাকের মধ্যে আজকে এই প্রপার্টিটা মাত্র 36 লক্ষ টাকায় আপনাদের সাথে আমি শেয়ার করছি। অনুরোধ করছি, দেখুন আপনারা যদি ভালো লাগে প্রপার্টিটা এসে আপনারা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিজিটে আমরা কোনো চার্জেস নিই না। নেক্সট এরকম ভালো একটি প্রপার্টি নিয়ে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন।